একটা প্রবাদ হয়তো কম বেশি আমরা সকলেই জানি, নিম গাছ কাটতে নেই, নিম গাছে নাকি ভূত থাকে। আবার বাস্তুমতেও নিম গাছে নাকি নারায়ণ ঠাকুরের বাস। নিম গাছ বাড়ি বা তার আশেপাশে থাকলে ঘরে নাকি শান্তি বজায় থাকে। কিন্তু আপনার কি মনে হয়, এগুলোই কি আসল কারণ? কথাগুলি কি আদৌ যুক্তিসম্মত, না তার পেছনে রয়েছে অন্য রহস্য? আসুন তাহলে জেনে নিন। এরকম নিত্য নতুন পজিটিভ তথ্য জানতে আমার চ্যানেলটির সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। নিম গাছ প্রাচীনকাল থেকেই একটা উপকারী গাছ। আয়ুর্বেদে এই গাছের জুড়ি মেলা ভার। এই গাছের পাতা, ফুল, ফল, ছাল কোনো কিছুই ফেলা যায় না। নিম গাছ পরিবেশ থেকে জলও কম শোষণ করে। গ্রীষ্মকালেও এই গাছ বেঁচে থাকতে পারে। কার্বন ডাইঅক্সাইডের ক্ষতিকর প্রভাব থেকে পরিবেশকে রক্ষা করে। প্রাচীনকালে ঋষিমুনিরা এই গাছ থেকে নানা রকম প্রাণঘাতী রোগের ওষুধ তৈরি করে থাকতেন। আজও ওষুধ তৈরিতে এই গাছের ব্যবহার অপরিহার্য। দাঁত সতেজ রাখতে নিম গাছের ডাল আজও গ্রামে ব্যবহার করা হয়। কচি পাতা দিয়ে নিম বেগুন খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এমনকি এখনও গুটি বসন্ত হলে রোগীর বিছানা নিম পাতা দিয়েই তৈরি করা হয়। নিম গাছের ফল থেকে কীটনাশক তৈরি হয়। নিম গাছের পরিচর্যাও অন্যান্য গাছের তুলনায় কম করতে হয়। পোকামাকড়ও এই গাছকে বিশেষ আক্রমণ করে না। নিম গাছ মাটির উর্বরতা বৃদ্ধি করে, মাটির জল ধারণ ক্ষমতাও বৃদ্ধি করে। নিম গাছের ছাল লিভারের সমস্যায় ব্যবহৃত হয় আজও। এই গাছের এত উপকারিতা যে এই ভিডিওতে আমার পক্ষে বলে শেষ করা সম্ভব নয়। তাই যদি আপনাদের মনে হয় আরও কিছু আপনাদের জানার আছে, তাহলে অবশ্যই গুগল করে জেনে নেবেন। এই কথাগুলো প্রায় সবারই জানা, কিন্তু মানতে আমরা চাই না। প্রাচীনকালেও তাই হতো। এরকম কথা যদি কাউকে বলা হয় সে এমনিই মানবে না। সেই জন্য বলা হতো যে নিম গাছে ভূত থাকে, তাই রাত্রিবেলায় সেখানে যাওয়া উচিত না, বা নিম গাছ কাটলে সেই ভূত আপনার ঘাড়েও ভয় ভর করতে পারে। হ্যাঁ, এইসব প্রবাদই, এইসব কুসংস্কারই তখন জুড়ে দেওয়া হয়েছিল। বাস্তুশাস্ত্রে এও বলা আছে নিম গাছ বাড়ির আশেপাশে কোথায় লাগাতে হবে, কোথায় লাগালে বেশি উপকার পাওয়া যাবে, কারণ এই গাছে নাকি নারায়ণ ঠাকুরের বাস। এমনকি মাঙ্গলিক দোষ কাটানোর জন্য অনেকে বলে থাকে নিম গাছ রোপণ করার জন্য। কিন্তু আদতেই এগুলো যুক্তিসম্মত নয়। আসল কারণ কিন্তু এইগুলোই, এত উপকারিতা যে বলে শেষ করার নয়। সেই জন্যই তারা বাধ্য হয়ে বা চালাকি করে এই সব জিনিসগুলি, এই সব কুসংস্কারগুলি নিম গাছের সাথে জুড়ে দিয়েছিলেন। আমরা এখন আধুনিক হয়েছি, তাই এই কুসংস্কার আমরা আর মানি না। কিন্তু এই কুসংস্কারের পিছনে যে আসল রহস্য বা আসল তথ্য, আমরা সেগুলোকেও মেনে চলি না। জানার পরেও মানুষ যেভাবে যে হারে প্রতিনিয়ত গাছ কেটে চলেছে, জানি না এর শেষ কোথায়।
এখন অনেক জায়গায় ট্রি প্ল্যান্টেশনের প্রোগ্রাম করা হচ্ছে, কিন্তু আমি বলবো সেখানে দামি দামি গাছ না লাগিয়ে এই কম দামি গাছটাই একবার লাগিয়ে দেখুন বাড়ির আশেপাশে, বা বাড়ির আশেপাশে যদি নাও লাগাতে পারেন রাস্তার ধারে কোথাও লাগিয়ে দেখুন, আপনিও ফল পাবেন আর আপনার আশেপাশের মানুষেরাও ফল পাবে। আমি যে অঞ্চলে থাকি সেই অঞ্চলে নিম গাছের পরিমাণ সংখ্যায় বেশি হওয়ায় এখানকার তাপমাত্রা কিন্তু গ্রীষ্মকালে অন্যান্য জায়গার থেকে কম থাকে, আরামদায়ক হয়। আর এই যে ভিডিওতে বড় নিম গাছটি দেখতে পাচ্ছেন, এটি আমারই ভিডিও করা। আমার ঠিক কিচেনের সামনেই এই এত বড় একটা নিম গাছ রয়েছে। এই ভিডিওটি থেকে আপনি যদি কোনো নতুন তথ্য পেয়ে থাকেন তাহলে অবশ্যই তা অন্যের সাথে শেয়ার করবেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি আপনার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এইরকম পজিটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।